হেই গাইস, অনেক দিন পর আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা আবার তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কিসের ওপর ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু মেকআপের প্রথম থেকে শেষ অবধি তোমাদের কাছে শেয়ার করবো। মিনিমাম বলতে পারো পাঁচ থেকে ছ বছর পর আমি আবার মেকআপ করাতে বসেছি। সেই যে দিদির বিয়ের সময় করিয়েছিলাম, আর পাঁচ বছর পর আবার এই দু হাজার পঁচিশে করাচ্ছি। যাই হোক, এটা একটা আমার বান্ধবীর এক্সাম ক্লাস ছিল, তো আমাকে চয়েস করেছিল, তাই আমি গিয়েছিলাম। এবার আমার মুখে বিভিন্ন রকমভাবে ঝড় উঠবে, তার জন্য কেমন কি হতে চলেছে শেষ অবধি তোমরা চোখ রাখো এই ভিডিওটায়, লাস্ট অবধি দেখো আমার কেমন লাগতে চলেছে। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো, যখন এই মেকআপের ভিডিওটা শুরু করছিলাম ভাবলাম পুরোটাই ক্যাপচার করবো, শুধু ভালো ভালো টাইমটা না। আর এই যে আইব্রো করার সময়, মানে আইব্রোর মেকআপ করার সময় আর চোখের ওপর আইস মেকআপ করার সময়, তো ও যখন কনসিলার বা ফাউন্ডেশন যত সম্ভব দিচ্ছিল, পুরো আমার নাকটা ভোতা হয়ে গিয়েছিল গাইস, এত বিদঘুটে দেখতে লাগছিল কি বলবো। তারপর যখন ও পুরোটা ঠিক করে দিল, তারপর ভাবলাম না না বাবা, আমার নাকটা কাটা যায়নি, আমার ঠিকই ছিল। যাই হোক, তারপর আইস মেকআপ চলছে, তোমরা দেখো আইস মেকআপটা কেমন হয়। কতটা পার্থক্য দেখো। কিছুক্ষণ আগে আমি যে বললাম নাক ভোতা করে দিয়েছে, মেকআপটা ভূত করে দিয়েছে, তো সেটার পরিবর্তে এখন কতটাই না সুন্দর লাগছে। আর ও কিন্তু দুটো চোখেই দু রকমের মেকআপ করেছিল, একটা স্মোকি আর একটা হচ্ছে একটু লাইট মেকআপ। তো আমার লাইটটা বেশি সুন্দর লাগছিল। চলো, আরও কিন্তু থুবোথুবি আরম্ভ হয়ে গেছে, তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ঘাড়টা ভীষণ ব্যথা করছিল, কারণ চেয়ারটা খুব একটা কমফোর্টেবল লাগছিল না। আর আমার ভীষণ চাপ ছিল, দুটো হাতে ক্যামেরা করতে হচ্ছে, ওর ক্যামেরা, ওর একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আর আমার ফোনে ক্যামেরা আমি করছিলাম। তো দেখো শেষ অবধি আবার এই মানুষটাকে কেমন ভূত লাগে বা ভূত থেকে কেমন সুন্দর লাগে, তো ওয়েট করো, চলো দেখতে থাকো। আচ্ছা, আমার চোখ দুটো তোমরা বাদই দাও, চাপা দিয়ে দেখো তোমার মুখটা পুরো ভূত লাগছে না? এবার আমার নিজেকে ভূতই লাগছে একরকম, আইস দুটো দেখে তো সুন্দরই লাগছে, মুখটা একদম ভূত লাগছে। আমি ক্যামেরায় ভাবছিলাম এটা ক্যাপচার করবো না, ভাবলাম না সব কিছু তো ক্যাপচার করছি, এটাও কেন আমি বাদ দেব। আর শুভরে নেওয়া ফলে এটার পরে শেষ রেজাল্ট কেমন কি হয় সেটাই তোমাদের দেখানোর পালা। তারপর কি একটু হাইলাইট করছিল, আর ওর সাথে অনেক দিন পর দেখা হয়েছিল, তো একটু গল্পই করছিলাম। আর চলো একদম ফাইনাল রেজাল্ট তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, ভিডিও সমস্ত কিছু তো তোমাদের ক্যাপচার করে দেখালাম, তোমাদের কেমন লেগেছে আমার এই সিম্পল লুকটা? হেয়ার স্টাইলটাও করার কথা ছিল, কিন্তু ম্যাম এসে পৌঁছননি বলে ওটা নেক্সট একটা ডেট করেছে। তো ম্যামকে ভিডিও কল বা ফোনে ফটো দিয়েই ওরা কিন্তু সবটা কিছু কমপ্লিট করেছে। তো ম্যামই আমার ফেস, আমার স্কিন, আইস ভীষণ পছন্দ, তাই ম্যাম ওকে নেক্সট বার বুকিং করতে বলেছে। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আর আমার লুকটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলো। বাই।